প্রিভিয়াস কোয়েশ্চেন অ্যানালাইসিস এইচএসসি পরীক্ষাতে আমি তোমাকে গ্যারান্টি দিয়ে বলতে পারি, তুমি যদি last ten years, just ten years, বেশি না, দশ বছরের অল বোর্ড কোশ্চেন যদি তুমি অ্যানালাইজ করে যাও, সেখানে যেই সিকিউ এবং এমসিকিউগুলো আসছে সেই টাইপগুলো যদি তুমি অ্যানালাইজ করে যাও, তুমি এইচএসসি পরীক্ষায় অলমোস্ট যে কোনো সাবজেক্টে তুমি easily sixty to seventy percent question common পাবা, ঠিক আছে? তোমার কিচ্ছু করা লাগবে না, তুমি বই বই না কিনো, কিউএনএ পাবলিকেশনে তুমি এইচ কোর্সে কোর্স করো না, কিচ্ছু করো না, তুমি যদি নিজে নিজে হলেও এই কাজটা করতে পারো যে লাস্ট দশ বছরের, ঠিক আছে, যত বোর্ড কোয়েশ্চেন আছে, যত বোর্ড, প্রত্যেক ইয়ারে তো অনেক একাধিক বোর্ড আছে, শুধু দু হাজার আঠারো সালে মনে হয় সব বোর্ড একসাথে পরীক্ষা হয়েছিল, এটা ছাড়া যত বোর্ড আছে সব বোর্ডে তুমি কোয়েশ্চেন অ্যানালাইসিস করো, ঠিক আছে? প্লাস তুমি পারলে এর সাথে যত কলেজ আছে সেগুলো কোয়েশ্চেন অ্যানালাইসিস করো, if possible. I can guarantee you যে তুমি কমন পাবাই, ঠিক আছে, কমন আসবেই। সো এই কাজটা করতে হবে তোমাকে ভাইয়া, যে ভাইয়া কি করতে হবে, প্রিভিয়াস কোয়েশ্চেন অ্যানালাইজ করতে হবে, এবং সেটা থেকে শুধু কোয়েশ্চেন অ্যানালাইজ এই বছর এগুলো আসছে, এই বছর এগুলো আসছে, এগুলো না, তোমাকে টাইপ ওয়াইজ পড়াশোনা করতে হবে যে এই টাইপ থেকে কোয়েশ্চেনটা এত এত বছর আসছে, সুতরাং এবার আসার সম্ভাবনা বেশি, আমি এই টাইপটা খুব মনোযোগ দিয়ে পড়বো, ফুল ফোকাস দিয়ে পড়বো।